প্রথম সিরিজেই হার রোহিত গম্ভীর জুটির, 110 রানে পরাজয়। ওডিআই সিরিজে ভারতকে 27 বছর পর আবারও হারালো শ্রীলঙ্কা। শেষ 1997 সালে শ্রীলঙ্কা যখন ভারতকে ওডিআই সিরিজে হারিয়েছিল তখন ভারতের ক্যাপ্টেন ছিলেন সচিন টেন্ডুলকার। আর এবার রোহিতের নেতৃত্বে ও গম্ভীরের কোচিংয়ে এই লজ্জাজনক হার হলো ভারতের। তবে এই সিরিজ জিতে কি বললেন লঙ্কান ক্যাপ্টেন জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel BS Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন আর খেলাধুলা সম্বন্ধে আগ্রহী, তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুটা ভালো হলো না গৌতম গম্ভীর ও রোহিত শর্মা জুটির। শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজ হারল ভারত। প্রথম ম্যাচটাই টাই হয়েছিল, পরে দুই ম্যাচে হারল ভারত। আর তৃতীয় একদিনের ম্যাচে 110 রানে জিতল শ্রীলঙ্কা। 27 বছর পর আবারও দ্বিপাক্ষিক সিরিজে ভারতকে হারালো তারা। গোটা সিরিজে ভারতকে ভুগিয়েছে শ্রীলঙ্কার স্পিন বোলিং। তৃতীয় ম্যাচে সেই ছবি দেখা গেল। এই সিরিজে শ্রীলঙ্কার স্পিনারদের বিরুদ্ধে মোট 27টি উইকেট হারিয়েছে ভারত, যা 3 ম্যাচে দ্বিপাক্ষিক সিরিজে সর্বাধিক। মাহিশ থিকসানা, জেফ্রি ভ্যান্ডারসে, দুনিত ওয়ালালাগের সামনে দাঁড়াতেই পারলেন না ভারতীয় ব্যাটাররা। প্রথম দুই ম্যাচের মতো এই ম্যাচেও আগে ব্যাট করে শ্রীলঙ্কা। শুরুটা ভালো করেন দুই ওপেনার পাথুম নিশাঙ্কা ও আবিষ্কা ফার্নান্ডো। ভারতীয় পেসারদের সামলান এই দুই ব্যাটার। 89 রান যোগ করেন তারা। 45 রান করে আউট হন নিশাঙ্কা। দ্বিতীয় উইকেটে কুশাল মেন্ডিসের সঙ্গে জুটি বাঁধেন আবিষ্কা ফার্নান্ডো। ভারতের বোলাররা তাদের সমস্যা ফেলতে পারছিলেন না একদমই। পেসার মোহাম্মদ সিরাজ এই সিরিজে একদমই নজর কাড়তে পারলেন না। এই ম্যাচেও রান দিলেন প্রচুর। দ্বিতীয় উইকেটে দুজন যখন ব্যাট করছিলেন দেখে মনে হচ্ছিল 300 রানে বেশি করবে শ্রীলঙ্কা। ভারতকে খেলায় ফেলান রিয়ান পরাগ। ভারতের পক্ষে এই সিরিজে যদি কিছু ভালো হয় তা হলো বল হাতে রিয়ানের ফর্ম। প্রথম আবিষ্কাকে 96 রান আউট করেন তিনি, পরে আরও দুটি উইকেট নেন এবং শেষ পর্যন্ত 50 ওভারে 7 উইকেটে হারিয়ে 248 রান করে শ্রীলঙ্কা। ভারতের এই ম্যাচে 9 জন ব্যাটার নিয়ে খেলছিল। 9 নম্বরে নেমেছিল ওয়াশিংটন সুন্দর, তারপরেও ব্যর্থ হলো ভারতীয় ব্যাটিং। রোহিত রান তাড়া করতে নেমে নিজের পরিচিত কায়দায় খেলছিলেন। 20 বলে 35 রান করেন তিনি। বিরাট কোহলি করেন 20 রান, তবে বাকিরা সকলেই ব্যর্থ হলেন। শেষ দিকে কয়েকটি বড় শট খেলার চেষ্টা করেন সুন্দর, ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। তিনি 30 রানে আউট হওয়ার পরে বেশিক্ষণ লাগেনি ভারতের ইনিংস শেষ হতে। 26 ওভার 1 বলে 138 রানে অল আউট হয়ে যায় ভারত। 110 রানে ম্যাচ জেতে শ্রীলঙ্কা। তাদের হয়ে ওয়ালালাগে 5টি এবং ভ্যান্ডারসেও থিকসানা 2টি করে উইকেট নেন। সিরিজ জিতে শ্রীলঙ্কান ক্যাপ্টেন আশালাঙ্কা বলেছেন, আমি খুব খুশি হয়েছি। আমি জানতাম ভারতের ব্যাটিং লাইন আপ খুবই শক্তিশালী, তবে আমরা আমাদের শক্তি স্পিন বোলিংয়ে ভরসা রেখেছিলাম। আর আমাদের এই জয়ে আমাদের কোচ সনৎ জয়সূর্যের বড় ভূমিকা রয়েছে। কোচ হিসেবে টি-20 সিরিজ যতটা ভালো গিয়েছিল গম্ভীরের, একদিনের সিরিজ ততটাই খারাপ হলো। প্রশ্ন উঠে গেল দলের খেলার মানসিকতা নিয়ে। পরিস্থিতি না বুঝে সকলে আক্রমণাত্মক খেলার চেষ্টা করেছিল। শ্রীলঙ্কার মতো দলের বিরুদ্ধে এভাবে হারলে বড় দলের বিরুদ্ধে তো আরও চাপে পড়তে হবে ভারতকে। পরের সিরিজের আগে এই ভুল শোধরাতে হবে গম্ভীর রোহিতদের। তো বন্ধুরা, আপনাদের মধ্যে ভারতের এত বড় হারের পেছনে কী কারণ লুকিয়ে আছে কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।